নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আজকে এখন যে সিরিজটা চলছে সেই সিরিজের মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে প্রতিদিন কিভাবে যোগা অভ্যাস স্টার্ট করবেন এবং স্টার্ট করার পরে ডেলি বেসিসে কীভাবে করবেন সেটা হচ্ছে মেন উদ্দেশ্য। তো চলুন আজকের একটি সুন্দর স্টেটমেন্ট দিয়ে শুরু করা যাক। এই স্টেটমেন্টটা যদি আপনি ভালো করে শুনেন না, ভালো করে শুনেন না আর একটু যদি ফিলিংয়ের সঙ্গে এটা বোঝার চেষ্টা করেন, আপনি কখন ডেলি বেসিসে এটা শুরু করে দেবেন আপনি নিজে বুঝতে পারবেন না। তো চলুন ভালো করে একটু মন দিয়ে শুনুন। भगवान की दुकान सुबह चार से छः बजे तक खुला रहता है और इस टाइम आरोग्य बरसाती है। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সকাল চারটে থেকে ছটা পর্যন্ত ভগবানের এনার্জি বৃষ্টির মতন বর্ষাতে থাকে, মানে আমাদের শরীরের মধ্যে ঢুকতে থাকে। যদি আপনি উঠে ফিল্ডে আসেন, যদি আপনি কোনো এক্সারসাইজ করেন, যদি আপনি কোনো যোগা প্রাণায়াম করেন, তাহলে ঠিক আছে না, এটা খুব বড় একজন ব্যক্তি বলে গেছে। তো অবশ্যই আপনি এই সময়টাকে অনুভব করুন আর আপনি একবার করে দেখুন না। স্টেটমেন্টকে বিশ্বাস করার দরকার নেই, নিজে আগে প্র্যাকটিক্যাল করুন। প্র্যাকটিক্যাল একশো ঠিক আছে, দুদিন তিন দিন করে দেখুন, একদিন করে দেখুন, আপনার ফিলিংস চেঞ্জ হয়ে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন। ঠিক আছে? তো সকালে চারটে থেকে ছটার মধ্যে উঠে রেডি হয়ে যোগা প্রাণায়াম এক্সারসাইজ মর্নিং ওয়াক কিছু রকম করে দিন। একদিন করার পরে দেখবেন সেই দিনটা কেমন লাগছে আপনার, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে শেয়ার করুন। আমি রিকোয়েস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করব যে অবশ্যই এই স্টেটমেন্টটাকে ফলো করে মিনিমাম একদিন করুন, তাহলে আপনি এর কী কাজ হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবেন, এটা কি ফিলিংস আসছে তাহলে বুঝতে পারবেন। তো চলুন অবশ্যই আজকে একটা সুন্দর এক্সারসাইজ দেখাবো, সুন্দর একটা ব্যায়াম দেখাবো। আমি ব্যায়ামের নাম এখানে শেয়ার করছি না, আমার নাম সহ সব ব্যায়াম আলাদা আলাদা আলাদাভাবে সেপারেটলি দেখানো আছে এবং স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখানো আছে। তো চলুন আজকে একটি সুন্দর, যা আপনার সাইডের আপনার এক্সট্রা ফ্যাটকে, কোমরের সাইডে এখন এক্সট্রা ফ্যাট জমে যাচ্ছে, সেগুলোকে আপনাকে ডিজলভ করবে, কমাবে। তার জন্য আপনারা প্রথমে আরামে দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে দুটো পায়ের মধ্যে একটা গ্যাপ তৈরি করব। কতটা গ্যাপ না, একটা পায়ের যতটা আপনার ডিস্টেন্স, কোমর থেকে পায়ের নিচে পর্যন্ত যতটা পায়ের ডিস্টেন্স ততটা আপনি ফাঁক করবেন। সবার ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হবে, ছোট বাচ্চা হলে তার গ্যাপ কম হবে, বড় হলে তার গ্যাপ বেশি হবে, যে বেঁটে তার গ্যাপটা কম হবে, যে লম্বা তার কিন্তু গ্যাপ বেশি হবে, পায়ের ডিস্টেন্স অনুযায়ী। ঠিক আছে? এবারে হচ্ছে আমরা কি করব, নিঃশ্বাস ভর্তি করলাম, দুটো হাতকে সাইডে তুললাম এবং এই অবস্থাতে ধীরে ধীরে সাইডে বেন্ড হয়ে যাবো, বাঁ দিকে বেন্ড হচ্ছি, বাঁ দিকে। এখানে একটু ধ্যান রাখতে হবে শরীর যেন সামনের দিকে না ঝুঁকে, শরীর যেন সামনের দিকে না ঝুঁকে, পেছনের দিকে। ঠিক আছে?
ধীরে ধীরে বেন্ড হব, আর উপরের যে হাতেলি আছে তাকে দেখব এই অবস্থাতে। One two three four five six seven eight nine ten. আর এই সাইডে যে একটা খিঁচা আসছে, একটু খিঁচে রাখছে, সেটা কিন্তু অনুভব করব। আর নিঃশ্বাস ছেড়ে দিয়ে ধীরে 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 স্বাভাবিক অবস্থায় আবার হাতটাকে নামালাম। এবারে ঠিক এর অপোজিট সেম, নিঃশ্বাস ভর্তি করে হাত দুটোকে তুললাম। এই অবস্থাতে ধীরে ধীরে বেন্ড হয়ে যাচ্ছি, bend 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 bend. হ্যাঁ, যে হাত আর হাতেলি উপরে যাচ্ছে তাকে দিকে দেখবো। Count one two three four five six seven eight nine, relax. ধীরে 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 উপর, আর স্বাভাবিক অবস্থায় চলে এলাম। কোমরের সাইডে যে খিচাও আসছে পূর্ণ অবস্থায় সেই দিকে যেন আপনার মন থাকে। আর একদম আরামে করবেন, মিনিমাম তিন রাউন্ড করতে হবে, আমি কিন্তু এখানে এক রাউন্ড করে দেখাচ্ছি, ঠিক আছে? সুন্দর। তো এইটাকে ডেলি বেসিসে করুন। পেটের ফ্যাট, কোমরের সাইডের এক্সট্রা ফ্যাটকে কমানোর জন্য প্রচণ্ড প্রচণ্ডভাবে এইটা লাভদায়ক। তো আবার চলে আসি যে স্টেটমেন্টটা, সেই স্টেটমেন্টে আবার চলে আসছি যে যেটা খুবই আপনার মহত্বপূর্ণ স্টেটমেন্ট, যেটাকে আমি একদম প্রথমে বললাম যে ভালোভাবে শুনবেন, তাহলেই কিন্তু আপনার অনেক লাভ হবে। আরেকবার রিপিট করে দিচ্ছি, আপনি যাকে বিশ্বাস করেন, ভগবান, গড, আল্লাহ, কিছু অসুবিধা নেই, তার দোকান सुबह चार से छः बजे तक खुला रहता है और उस टाइम আরোগ্য बरसाता है। मतलब আপনার শরীরে একটা এনার্জি ফ্লো হতে থাকে, যেই এনার্জি আপনার যে কোনো আনকমফর্টেবল এরিয়া, যেই জায়গাতে আপনার পেন আসছে, যেই জায়গাতে আপনার কিছু ব্লকেজ চলে আসছে, সেইটাকে কিন্তু সে ঠিক করে, রিপেয়ার করে, হিল করে। তাহলে এটা বিশ্বাস করে আপনি এটাকে পুরো বিশ্বাস করে নিন, বিশ্বাস করে আপনি ডেলি বেসিসে সকালে উঠে কোনো রকম যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ, মর্নিং ওয়াক কিছু না কিছু করতে থাকুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট লাভ পাবেন। আর কীরকম লাগছে আপনার আমার কমেন্ট সেকশনে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।